কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আমি একটু এমার্জেন্সি ভাবেই এই ভিডিওটা করতে এসেছি, বিশেষ করে আমার পুলিশের ভাই বোন এবং যারা পিএসসির জন্য অপেক্ষা করে আছো সেই ভাই বোনদের জন্য। বিভিন্ন জায়গায় অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে বা যেগুলো অনেক নামজাদা প্রতিষ্ঠান, সেখানে অনেক রকম কথা চলছে এই ওবিসি কেস নিয়ে এবং পুলিশের পরীক্ষার আপডেটেড খবর নিয়ে। একটা খুব লোভনীয় থাম্বনেল যাচ্ছে, লোভনীয় টাইটেল যাচ্ছে, আর কিছু অসহায় ভাই বোন বা বন্ধু বান্ধবরা সেটাই ক্লিক করছো এবং সেখানে গিয়ে আলটিমেটলি কোনো আপডেট দিচ্ছে না। এটাই বলছে যে হ্যাঁ এটা আসতে চলেছে, ভালো করে পড়ো, ভালো করে পড়ো, আর নিচে বড় বড় করে সব ব্যাচের টিকার হেনা তেনা চলছে। পাতি এগুলো ভিউ বলো বা যা হোক একটা উত্তেজনামূলক জিনিসপত্র করার চেষ্টা, আর কিছু না। ওবিসি কেস নিয়ে একটা কমপ্লিট ভিডিও আমি কয়েকদিন আগেই করেছি। আমি একই জিনিস এখানে বলে সময় নষ্ট করব না, খুব ছোট্ট ভিডিও করবো আমি। যারা সেই ভিডিওটা দেখোনি, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো বা ভিডিওর পরে সেই ভিডিওর লিংক চলে আসবে। প্রপার কোনটা ওবিসি কেস সেটা ভালো করে বুঝে নেবে, ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের এই কোনটা আছে, কোনটা চলছে, কোনটা ক্যান্সেল হয়েছে, কোনটা না মানে খারিজ হয়ে গেছে, সম্পূর্ণ একটা ধারণা তৈরি হবে। এবার চলে আসি পরীক্ষার ডেট নিয়ে। যতদিন না ওবিসি কেসের ফাইনাল রিপোর্ট আসছে, এবং সেটা 18 তারিখেই আসবে, তার আগে মানে আন্দাজ করতে পারে কেউ, আন্দাজ লাগিয়ে দিয়ে বলতে পারে যে হ্যাঁ দেখো আমি বলেছিলাম, কেউ ওটা দিয়ে আবার একটা ভিডিও করতে পারে, কিন্তু আলটিমেটলি বিশ্বাস করো যতদিন না 18 তারিখের কোনো রকম আপডেট আসছে কেউ কিচ্ছু বলতে পারবে না, বলা সম্ভব নয়। হ্যাঁ, যে পরীক্ষা আটকে আছে, অর্ধেক হয়ে থেমে গেছে, সেগুলো নিয়ে আমরা আর কিছু করতে পারবো না। বা নতুন রিক্রুটমেন্ট, পুলিশের নতুন রিক্রুটমেন্ট যেগুলো আছে, নতুন বিজ্ঞপ্তি যেগুলো বেরোবে, সেগুলো 18 তারিখের আগে বেরোনো সম্ভব নয়। স্যার কেন সম্ভব নয়? কারণ হচ্ছে যদি ওবিসি কেসের অন্যরকম রিপোর্ট বের হয় তাহলে রোস্টার যেটা বলে, রোস্টার মানে কি, যে সিট রিজার্ভ যেটা আমরা বলি, সেই রিজার্ভেশন স্ট্যাটাস চেঞ্জ হবে। তোমরা জানো এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেকটার একটা রিজার্ভেশন পার্সেন্টেজ থাকে এবং সেই রিজার্ভেশন স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ যদি সেই 12 লাখ সার্টিফিকেট ক্যান্সেল হয় বা রাজ্যের ওবিসির যে সার্টিফিকেট গুলো আছে ক্যান্সেল হয়, তাহলে পুরো রিজার্ভেশন স্টেটেরটা আপডেট করতে হবে। সেন্ট্রালের যেমন একটাই, স্টেটের দুটো, ওবিসি এ, ওবিসি বি, তো পুরো সেই জিনিসটা আপডেট করতে হবে। যতদিন না সেই আপডেট হচ্ছে নতুন বিজ্ঞপ্তি বের করা সম্ভব নয়।
এবার কেস নাম্বার 2, যদি সেই সার্টিফিকেট গুলো বাতিল না হয় তাহলে কিন্তু পরপর পরপর সমস্ত কিছু বেরিয়ে যাবে, কারণ তাহলে যে রিজার্ভেশনটা এখন ছিল সেটাই কন্টিনিউ হবে। তো 18 তারিখের আগে কোনো রকম এইসব ভিডিওতে কান দেবে না। যেভাবে তোমরা পড়াশুনো করছো বা এইটুকু সময় নিজেদের ধরে রেখেছো, আমি জানি তোমাদের কি অবস্থা, তোমাদের জায়গায় দাঁড়িয়ে কেউ এটা ফিল করতে পারবে না, এটা একমাত্র তোমরাই পারবে। আমরা খালি তোমাদের পাশে থাকতে পারি, পাশে দাঁড়াতে পারি। আর তোমরা যে কমেন্টে এত মানে অনেক কিছু লেখো, তাতে আমার কোনো রাগ নেই, বিরক্তি নেই, কারণ আমি জানি তোমাদের কি অবস্থা। ফিল করতে পুরোটা না পারলেও কিছুটা আন্দাজ করতে পারি। সেই জন্যেই না আজকে আমি কোনো ব্যাচ প্রমোট করতে এসেছি, না আমি কিছু করতে এসেছি। আমি দুটো কথাই বলবো, 18 তারিখের আগে কোনো রকম কিছুতে তোমরা কান দেবে না। 18 তারিখে ডাইরেক্ট আমাদের Adda247 railway এবং পুলিশ চ্যানেলটা খুলবে, যা আপডেট আসবে অফিসিয়াল আপডেট যা হয় সবার আগে সঠিক তথ্য আমরা দেব। পরীক্ষার ডেট যবে ঘোষণা করবে সঠিক তথ্য আমরা দেব, আর হাওয়ায় কোনো কথা আমরা বলবো না। খালি একটা জিনিস রিকোয়েস্ট করব, দেখো ভাই পড়াশোনাটা তো চালিয়ে যেতে হবে, না হলে আখেরে অন্যদের লাভ। তো একটা জিনিস তোমরা করবে, সেটা হচ্ছে একটাই, আমাদের যে ফ্রি ক্লাস হচ্ছে সেই ক্লাসগুলো করতে থাকো। কোনো ব্যাচের কথা বলছি না, ফ্রি ক্লাস যেগুলো হচ্ছে লাইভ সেকশনে যাবে, দেখবে একটা সিংঘাম সিরিজ চলছে, যেখানে কিছুদিন পর থেকে জিকে ক্লাস শুরু হবে, সোমবার থেকেই জিকে ক্লাস শুরু হবে। এখন অঙ্কের 4টে ক্লাস হয়ে গেছে, 5টা ক্লাস হয়ে গেলে আমি প্লেলিস্ট করে দেবো, সম্পূর্ণ প্লেলিস্ট আপডেট থাকবে। ফ্রি ক্লাসগুলো তোমরা করতে থাকো, প্র্যাকটিসটা তোমাদের চলতে থাকুক, যাতে পরীক্ষা যখনই আসবে, যখনই নোটিশ বেরোবে, তোমরা সাথে সাথে সেটার ভালো রকম প্রিপেয়ার হয়ে যাও। ঠিক আছে বস? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো। প্লিজ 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 এই সমস্ত ফেক জিনিসপত্র থেকে দূরে থাকো। পাতি দেখবে না, ওদেরকেও খারাপ কমেন্ট করার দরকার নেই। আমি বলছি না কোথাও গিয়ে ডিসলাইক মারো বা খারাপ কমেন্ট করো, কিন্তু দরকার নেই, সব পুরো একদম মাথা থেকেই বার করে দাও। আমি জানি সম্ভব নয়, কি অবস্থা তোমাদের, স্টিল আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। এবং 18 তারিখে সকালবেলায় চ্যানেলটা একবার খুলো, যখনই আপডেট হবে আমি তোমাদের কাছে চলে আসবো। ঠিক আছে ভাই, চলো আসছি, টাটা।